আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম চান্দা মাছ দিয়ে মজাদার স্বাদের একটা ভর্তার রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমাদের এলাকায় আমরা এগুলোকে চান্দা মাছ বলে থাকি, আর আপনাদের এলাকায় কে কী নামে বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে মাছ নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি আর নিয়েছি আদা কুচি। আমি মাছগুলোকে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে দিব আর সামান্য পরিমাণে লবণ উপরে দিয়ে দিব। এখানে খুব বেশি তেল আমি দিব না, লবণটা দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে মুচমুচে করে ভেজে নেব। চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখবো, তা না হলে মাছটা মুচমুচে হবে না। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাছগুলো যখন মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে আমি উঠিয়ে নিব। এখানে মাছটা ভাজা হয়ে গেছে আর একদম সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে গেছে। আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। অনেকে এই মাছটাকে রোদ্রে শুকিয়েও এরপর ভর্তা করে খেয়ে থাকেন, আর এই মাছ দিয়ে বড়াও বানানো যায়, কিন্তু আমি এখন ভর্তা বানিয়ে নিব। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভেজে নিব। অল্প একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজটাও দিয়ে দিব। আর পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেব, তা না হলে খেতে ভালো লাগবে না। কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজটাকেও আমি উঠিয়ে নিব। আর যে আদা কুচি ছিল সেটাকে ভাজবো না, সেটা কাঁচা থাকলে খুব ভালো লাগে, ভর্তার মধ্যে দারুণ মজার একটা ফ্লেভার পাওয়া যায়। এই পর্যায়ে ভর্তাটাকে আমি শিলপাটায় বেটে নিব। আর এই মাছগুলো কুটার সময় আমার ছোটোবেলার একটা স্মৃতি মনে পড়ে গিয়েছিল। ছোটোবেলায় নানার বাড়িতে গিয়েছিলাম, আর এই মাছটা আমার নানার অসম্ভব রকমের প্রিয় ছিল। যদিও আমার নানা এখন জীবিত নেই, নানা অনেক বেশি পছন্দ করতেন। তাই আমি যখন গিয়েছিলাম নানা অনেকগুলো মাছ একসাথে নিয়ে এসেছিলেন, তাও মাত্র 2 টাকায় এক পাইলা মাছ নিয়ে এসেছিলেন। তা দেখে তো আমার নানি অনেক বেশি রেগে গিয়েছিলেন আর চিল্লাচিল্লি শুরু করেছিলেন। তাই নানা নিজেই কুটতে বসে গিয়েছিলেন আর সবগুলো মাছ কুটে পরিষ্কার করেছিলেন। আমি সেই দৃশ্যটা আজও বলতে পারিনি। পরিষ্কার করার পর আমার নানি এত মজা করে রান্না করেছিলেন যে সেই মাছের স্বাদটা আমি আজও ভুলতে পারি না। চিন্তা করেন, আজ থেকে 30 বছর আগের কথা। আমার নানি একদম দাপটে একজন মহিলা ছিলেন। আর আমার নানা তো আমার নানিকে অসম্ভব রকমের ভয় পেতেন। তাই ভাবছি নানির কাছে গিয়ে কিছু পরামর্শ আনবো যে নানা তোমাকে এত ভয় পেত কীভাবে, কিছু টিপস শিখিয়ে দাও, আমাকে তো ভয় পায় না। যাই হোক, গল্প করতে করতে আমার ভর্তাটা মাখানো হয়ে গেছে। আর এইভাবে এই ভর্তাটা খেতে অসম্ভব রকমের ভালো লাগে। আর আদাটা যেহেতু কাঁচা, এই আদাটা খেতে আমার কাছে অসম্ভব ভালো লাগে। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা অসম্ভব রকমের ভালো লাগে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।